শেষ পর্যন্ত সাকিবের জুতা পিটা খেতে হলো বুবলির। অন্যদিকে বুবলি এত প্ল্যানিং করার পরও কোনোভাবেই সাকিবের মন জয় করতে পারল না। যেখানে চিন্তা করেছিল অপু বিশ্বাসকে দাবিয়ে বুবলি সাকিবের মন জয় করে সারা জীবন সাকিবের সাথে সংসার করে যাবেন, বুবলির সেই স্বপ্ন আর কল্পনা যেন কল্পনাতেই রয়ে গেল। ইদানিং আবার সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যায় লক্ষ লক্ষ দর্শকদের একটাই স্লোগান, বুবলির দিন শেষ, অপু বিশ্বাসের বাংলাদেশ। আর গাইস, আমরা সকলেই জানি বুবলির চাইতে হাজার গুণে বেশি ফ্যান ফলোয়ার রয়েছে ঢালিউডের কুইন অপু বিশ্বাসের। বুবলি অপু বিশ্বাসকে জুতা দেখিয়ে শুধুমাত্র একটি অপমান করার কারণেই বুবলির পুরো ক্যারিয়ারটি ধ্বংস হয়ে যাচ্ছে। আর অন্যদিকে শাকিব খানের সাথে শাকিব খানের পুরো পরিবারকে নিয়ে কেক কাটার মাধ্যমে আবরারুল হক জয়ের বার্থডে সেলিব্রেশন করতেছেন অপু বিশ্বাস। আর গাইস, আপনারা খেয়াল করলে দেখবেন শাকিব খানের পুরো পরিবার অপু বিশ্বাসকে পেয়ে আবরারুল হক জয়ের জন্মদিনের কেক কাটার মাধ্যমে কতটা আনন্দের জোয়ারে ভাসছেন। আর এই আনন্দের ছোট ছোট ক্লিপগুলো যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় তখন সাকিবিয়ানদের আনন্দ যেন আরো দ্বিগুণ হয়ে যায়। এমনকি তাদের ছেলের বার্থডে আজকে চার দিন হয়ে যাওয়ার পরও দর্শকরা তাদের বার্থডে এখনো উইশ করতে থাকেন। কিন্তু গাইস, আপনারা মানেন আর না মানেন, বুবলির চাইতে অপু বিশ্বাসের ফ্যান বেজ এতটাই বড় যে বুবলির ধরাছোঁয়ার বাইরে। সেই সাথে অপু বিশ্বাস একটি ইন্টারভিউতে বলেন, আমি অপু বিশ্বাস কেমন সেটা আমি প্রমাণ করতে চাই না। তিনি বলেন, আমার ছেলে আছে, আমার অডিয়েন্স আছে এবং আমার লাখ লাখ দর্শকরাই প্রমাণ করে দিবে আমি অপু বিশ্বাস কেমন। অন্যদিকে আমি সোশ্যাল মিডিয়াতে এসে কারো নামে বদনাম করে কাউকে জুতা দেখিয়ে নিজের সিম্পেথি বাড়াতে চাইনি, কারণ আল্লাহ রহমতে আমাকে অনেক মানুষই ভালোবাসে। আমি যখনই বিপদে পড়েছি তখন আমাকে লক্ষ লক্ষ দর্শকরা সাপোর্ট দিয়েছে ও পাশে থেকেছে। সেই সাথে আমার অডিয়েন্সদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। গত কিছুদিন আগে বুবলির সাথে সাকিবের কিছু পিক ভাইরাল হয়ে গিয়েছিল। সেই পিক দেখে আমরা সকলেই বুঝতে পেরেছিলাম সাকিব বুবলি ও তার ছেলে বীরকে নিয়ে অস্ট্রেলিয়াতে ভ্রমণ করতে গিয়েছিল। আর সেখানে যখন ঘোরাঘুরি করতেছিল তখন সাকিবের সাথে বুবলির কিছু পিক সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়ে গিয়েছিল। আর সেই পিকগুলো নিয়েও দর্শকদের মাঝে অনেক আলোচনা সমালোচনা করতে দেখা গিয়েছিল। আর সেই সুবাদে বুবলি মনে করেছিল সাকিবের সাথে এখন আমি বর্তমানে এত দূর, তাহলে তো আমাদের মাঝে অপু বিশ্বাসের কোনো পাত্তাই নাই। আর এই কথা ভেবে বুবলি সোশ্যাল মিডিয়াতে এসে অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে জুতা দিয়ে অপমান করে। আর এটাই ছিল বুবলির কেরিয়ারের জন্য সবচাইতে বড় ভুল। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।